ওই আস্তে ধাক্কা দিনা, ডিমালা পুড়ি যাবে। মুই বাপ জন্মে দুটা ডিমা খাওনি, আর আজকা মুই গোটা গোটা তারপর দুটা করে ডিমা খাম, সে আনন্দ হচ্ছে।
আরে মুই তো ডিমাই পাওনি রে, মোক ডিমা দিবে আর মোর বোনটো খাই নিবে।
হ্যাঁ, মুই তো ডিমালা খাং না, মুই মোর ভাগের ডিমালা খাং।
এ খাইসনি না, খাই দাই এখন খাইনি।
চলো রে, চলো, ঢোকলা করে না, ডিমা গিলা আনিমো তাড়াতাড়ি।
হ্যাঁ, হ্যাঁ। এ, পিকনিক খামো, খামো।
ডিমা ঝোল খামো।
আরে, আয়, আয়, আয়।
ওই, ইনকা আনদিবা হবে।
হ্যাঁ, হ্যাঁ।
ভান্ডালা বার করং মুই।
হ্যাঁ, বার কর, বার কর।
সবাই চালগুলা বার করাও।
হ্যাঁ, হ্যাঁ, চালগুলা বার কর, বার কর, বার কর। ফাটি গেলে নাকি তে? ফাটি গেলে ভাই।
সবাই সমান সমান চাউল আনি আন তো।
হ্যাঁ, হ্যাঁ, আনি, এই। তে তোর চাউল দে, তোর কই চাল?
হ্যাঁ, মুইও চাউল আনি আং।
হ্যাঁ, দে না।
এই দেখ, মুই তোমার থাকি মনে বেশি নিয়ে আসি আং।
বেশি।
ও গোদাই, তুই জল নিয়ে যা।
হ্যাঁ। আরে জল নে, জল নে।
দে, দে।
এই হইল নাকি রে?
হইয়াছি আর অল্প। ওই একটু ডিমা ফাটি গেলে রে, হয়ে গেলে। হ্যাঁ?
এই ছুয়াগুলা, ডিমাগুলা তোমরা ছিলবা পারিবেন? দাও মুই ছিলে দুং।
না, না, হামরা পিকনিক খামা, হামরা ছিলিম, হামরা পারিমো সব, তুই যাচ্ছিস নাকি?
আহা, তোমরা পারিবেন না, দাও মুই ছিলে দুং।
এ, তুই যা তো, হামরা পারিমো সব।
না, না, তোক ছিলবা হাম না, হামরা সব পারি।
হ্যাঁ।
হামরা পিকনিক খামো, হামরা ছিলিমো। এ, আন্দাজে আসে হ্যাঁ।
ছুয়াগুলা পারিবেন না, তাও খালি জেদ।
আসিবে, ছিলি দিবে আর ডিমা খাবে।
খাবার লোভে আসলো।
ওই গোদাই, তুই তো কেরম নিকাইস? হ্যাঁ, ডিমাটা ভাঙি দিয়া।
গোটা কুসুমটা ভাঙাই দিয়া।
খালি। এরকম নিকাই?
এরকম নিকা যায় রে।
ভালো করে, ভালো করে নিকানি। ছুটি
ইয়ে পারিনি কেন দিন?
ছুটি গেল।
কিরম যে নিকান, তোমরা ভাঙি দিয়া ডিমালা দিন। আয়।
কুসুম বার হয়ে গেলে।
হবে না?
চেটাটা ডিমা আছে, চেটাটা। হ্যাঁ। হ্যাঁ।
কেনে খান রে এনকাই?
আরে, চেটালা আটকিছে মাংস। হ্যাঁ।
দেখুন দে।
আরে।
দে, তোমরা পারবে না, মুই নিকাম। ভাঙ্গি ভুঙ্গি শেষ করে দিয়া ডিমালা।
তুইও তো ছিলবা পারিস নি? কই কুসুমটা ভাঙা দিলে, গোটাই মাংসটা ছুটে দিলে। নি, নি, নি।
ডিমালা ওলাই যা আছে, তুমি কি করিম? মনে হয় ডিমাটাই ভালো নাই, ওই জন্য কম হচ্ছে। সবাই ছিল একমে।
ছিল, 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 ছিল।
হাই গে মা, তোমরা ডিমগুলার এলা কি অবস্থা করিয়ান? দে, মুই ছিলে দুং। তোমরা বলে সব কাজ পারেন, তো এগুলা কি অবস্থা করিয়ান ডিমগুলার?
ডিমলা আপনা আপনা ওলাই যা।
ডিম এরকম ছিলে?
হামরা একমে খামো।
এই দেখো কত সুন্দর হইল। তোমরা তরকারি রান্ধিবা পারিবেন না, মুই রান্ধি দুম।
না, আমরা নিজে পারিম, তুই যাস থাকি।
হই গেলে যা। হামরা রান্ধিবা পারমো।
তুই যা, তুই যা।
হ্যাঁ।
আলুলা ছিলেক তাড়াতাড়ি করি।
হই গেলে, হই গেলে। জল দিমো, হয়ে যাবে তরকারি।
এই ছুয়াগুলা পারবে না, তবুও জেদ করে।
এ, তুই যা, তুই থাকি, আমরা পারিম।
যা, যা।
তুই যা।
হামরা রান্ধিমো।
হেই, কি করবেন করো।
এ, হই গেলে, ধুয়া হবে এখন।
হই গেলে, হই গেলে, হই গেলে।
ওই, ওই, গোদাই, ওই বিপুল, চাউলগুলা ধুয়া হবে এখন।
আচ্ছা, মুই ধুই ধুই চলো, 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 চলো।
চলো, টিপল নিয়ে যামো। ওই তাড়াতাড়ি খাই দাই বাড়ি যাওয়া হবে, নাহলে রাত হয়ে যাবে। মুই আলু পায়াং ভাই। এই যে আলু পায়াং।
মোক দে।
না ইয়ার। রোহিত, তুই আজ একটা ডিমা, আজ দুটা ডিমা, এই একটা ডিমা, এই দুটা ডিমা, এই যে তো একটা ডিমা, এই তো, এই তোর দুটা ডিমা, এই রে একটা ডিমা, এই দুটা, এই মোর দুটা আছে।
মোক দুটা ডিমাই ভাঙ্গা দিয়া, মুই খাবে না, মুই খাবে না ভাত মুই। হ্যাঁ, দুটা ডিমাই ভাঙ্গা দিয়া মোক।
মোক তো ভাঙ্গা ডিম দিয়া, তাহলে মুইও খাবে না।
মোক তো ফাটা ডিম দিয়া রে। মোক তো ফাটা ডিমা দিয়া।
আজ তুই ওই ভালো ডিমাটা নিয়ে আয়, ওই একলা একলা নিয়ে আয়, ওই বড় বড় ডিমালা বাছি বাছি নিয়ে আয়, ওই একলা।
মুই সবার থাকি বেশি কাম করিয়াং, ওই জন্য মুই ভালো ডিমাটা নিয়াং, আর ভালো ডিমাটা মুই খাম একলাই।
এ, তুই বেশি কাম করলে ভালো ডিমা পাবো না কিতে? আমরা মনে কামে করিনি। বাপরে।
সবাই কাম করলে কি হবে? ইটো মোর মা ছিলি দিয়া ভালো করি, ওই জন্য ইটো ডিমা মুই খাম।
এ, তোর মাথা কি আসবা গেল? আমরা আসবা গেল না? হ্যাঁ?
ও, উলা কথা বাদ দাও, তোমরা তো ছিলিবাই পারেনি, মুই নিয়াং, মুই খাম ইটো।
এ, খাবো তো। ভালো ডিমাটা নি নিয়ে।
মোর ডিমাটা তো কে নিবা কইল? দিব? খবরদার হাত দিবা নাইস।
মুই খাম, মুই।
মোর ডিমাটা নিবা নাইস কিন্তু।
এই, মুই খাম। তোমা খাবা হবে না।
এ, তুই খাবো না, মুই খাম। হ্যাঁ।
আরে, ডিমাটা ফাটাই দিয়া মোর। মোর ডিমাটা ফাটাই দিয়া।
আরে, তোমার ডিমাটা ফাটাই দিলা।
আরে, মোর ডিমাটা ফাটাই দিলে আরো।
আরে, মোর ফাটাই দিল।
মোর ডিমা ভাঙি দিলু, তোর ডিমা মুই পাক্কা দিম।
আরে, তুই মোর ডিমাটা পাকা দিলু।
তোর জন্য
আরে মোক তুই মারলো।
হায় সর্বনাশ, আমরা মারামারি লাগা দি। এই ছাড়, এই ছাড়, হায় ভগবান, এই ছাড়, এই চ বাড়ি চ, বাড়ি চ।
হ্যাঁ বেশি ফাটাই দিম সব ডিমা খানি নিয়ে ভালো ভালো ডিমালা।
দাঁড়া, মোর হান্ডি কানছে, মুই হান্ডিটা নিয়ে যাম।
মুই গাবালা রে, মুই গাবালা বাড়িতে নিয়ে যাম। হ্যাঁ
কেন হইল না তোমার পিকনিক খাওয়া? আমরা পিকনিক খাওয়া না তে খালি গন্ডগোল করিবা আসে। বাড়ির ঢোক, তোর পিকনিক খাওয়া হবে।
হ্যাঁ এখানেই রাখো।
ওয়াও, কি সুন্দর জায়গা! জামাইবাবু কি সুন্দর জায়গা নিয়ে আসছে গো।
দেখতে হবে শালি, আমার চয়েস আছে, এমনি তোমার দিদিকে বিয়ে করিনি, বুঝলা তো? গ্রাম্য পরিবেশ, সুন্দর, চারিদিকে সর্ষা ফুলের গন্ধ, এইরকম জায়গা আর কোথাও পাওয়া যাবে বলুন তো?
না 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 না, খুব সুন্দর জায়গা তো।
হ্যাঁ,
বলছি স্যার, একটু যদি চেয়ার টেবিলগুলো রেডি করে বসতেন খুব ভালো তো, আমরা রান্নাটা তুলে দিতাম।
তুমি আমাকে কাজের কথা বলছো? এখানে পিকনিক খেতে এসেছি না কাজ করতে এসেছি? হ্যাঁ,
না স্যার, পিকনিক তো যদি মিলেমিশে কাজটা করতাম খুব ভালো হতো আর কি।
মিলেমিশে কাজ করব? তোমাদের এখানে মুখ দেখার জন্য নিয়ে এসেছি? চুপচাপ কাজ করো।
হ্যাঁ সাহেব, আমরা করছি, আপনারা ঘুরেন জায়গাটা একটু ভালো দেখে, জায়গা আছে।
আরে দাদা ওকে কিছু বলো না, ওই লোকটা একটু টেরা আছে, কখনো হাসবে কখনো এই চট করে রাগে যাবে। হ্যাঁ কিছু বলো না।
আচ্ছা, মনে কিছু করেন না দাদা।
হ্যাঁ না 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 না, আমরা কিছু মনে করিনি, আপনারা কাজ করেন।
হ্যাঁ আপনারা জায়গাটা ঘুরেন।
হ্যাঁ আমরা আছি। ওকে।
সর্ষার ফুলগুলো পড়ে গেল, সুন্দর কম লাগছে তাই না?
হ্যাঁ
ও দেখো ওখানে সর্ষার ফুলগুলো সুন্দর আছে।
ওয়াও কত সুন্দর লাগছে, বিউটিফুল।
চলো চলো ওখানে গিয়ে একটু ফটোশুট করি। হ্যাঁ চলো চলো, অনেকগুলো ফটো তুলবো।
হ্যাঁ চলো।
আসো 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 আসো।
চলো চলো চলো।
বাপ জন্মে সুসা ফুল দেখিনি, আমার গ্রামগঞ্জে কতলা সুসা ফুল, সুসা বাড়ি যায় না হাগিয়ে আসি, আর আমরা সুসা ফুল দেখি না। আরে ভাই এত সুন্দর, ও মাই গড।
কি কইল কি?
আরে ভাই মুই খালি একটা চেলা সাজাবা কোনো কি, তাতে হাই রে বাপ এত পাতার আগুন ধরে গেল কি, কত কি আমরা কি এখানে কাজ করতে এসেছি না পিকনিক খেতে এসেছি?
এ ভাইরা, এই এখান থেকে সরষের দানা বেরোবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো থেকে আবার মধু সংগ্রহ হয়।
ও আচ্ছা আচ্ছা, ও তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা যে মধুগুলা খাই সেগুলা না?
হ্যাঁ, পিওর এখান থেকে মধু পাওয়া যায়।
ওই যে লোকগুলা দেখা যায় এ বাক্স নিয়ে ঘুরে বেড়ায় যে নাকি?
ইয়েস ইয়েস ইয়েস,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছবি।
ও আচ্ছা চলো।
কি পোজ দিচ্ছ ওটা? ভালো করে পোজ দাও।
আমাকে শেখাতে এসো না, ছবি তুলতে হলে তুলো, নাহলে তুলতে হবে না।
এমারও ফেদলান পিকনিক খাবা আসিয়া মাংস মাছ ভাত সব কিছু আছে, আবার ফের ডিম টোস্ট, আবার স্যালাড, আবার ঝালমুড়ি, সিদ্ধ ডিম, মানে কোন পেটা যে ভাল্লা খাবে পরে কাউয়ার মতন খাবে তুই না করি, আর দুনিয়ার ফেদলান সব ফের নষ্ট করবে লাস্টে। ভালোই হবে, বাঁচি যাবে, আমরা নিয়ে যাবো নাকি কই?
তো বলছি চলো টিফিনটা খেয়ে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চলো
হ্যাঁ চলো টিফিনটা করে নি।
চলো চলো চলো।
কই আমাদের টিফিনগুলো নিয়ে আসো।
হ্যাঁ মাস্টার বাবু এই রেডি, এই স্যালাড ডিম টোস্ট গুলা নিয়ে দেখ,
হ্যাঁ আচ্ছা, তোমরা কি জানো না খাওয়ার আগে জল দিতে হয়?
জল গুলা নিয়ে আয়, আরো কিছু ছাড়া পড়ে নাকি নিয়ে আয়।
সস নেই।
ও সস, সস কই দিয়েছো?
সস তো নিয়ে আসা হয়নি।
এই সস আনেনি, সস ছাড়া কি ডিম টোস্ট খাওয়া যায়?
আরে ভাইরা শান্ত হও শান্ত হও, ভুল হয়ে গেছে আর কি করা যাবে। যাই হোক 2 টাকা কম দিতে হবে।
বলছি সিদ্ধ ডিমটা নিয়ে আসো তো।
উলাই খাওয়া হইতে না হইতে সিদ্ধ ডিম চাচে। সিদ্ধ ডিম করা হয়নি স্যার।
হবে হবে হবে, এখনই হয়ে যাবে, আপনি একটু শান্ত হন, হয়ে যাবে।
তাড়াতাড়ি কাট, আবার কুঙ্গা মাংস চাই, তাড়াতাড়ি রান্না করবো হবে।
দিদি তাহলে ফ্রাইড রাইস করতে বলি, কষা মাংস আর ফ্রাইড রাইস ও জমে যাবে।
না না রে, পোলাওটা করা হোক, পোলাওটা আরো টেস্ট করবে।
দাদা ভাই, আমার না বিরিয়ানি খাওয়ার ইচ্ছা করছে।
তাহলে একটা কাজ করা যাক, ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও সব তিনটাই হোক।
হ্যাঁ বলছি সাহেব, ভাত রান্না হয়ে গেছে।
বলছি ভাইরা, ওগুলো খাওয়া ঠিক হবে না, সব অয়েলি জিনিস, পেট খারাপ হয়ে যাবে তো। তার থেকে আমাদের প্লেন রাইস হয়েছে, মাছ আছে, খাসি আছে, এগুলো দিয়ে খাই নাকি, কি বলো?
কি আর করা যাবে, কি বলছো তোমরা?
কি হোক আর কি
ওইটাই হোক।
শোনো, তোমাদের আমি শুরু থেকে দেখছি, দুটো সবজি, ডাল, পাবদা পোস্ত, মাটন, রাইস, একটা কিছু যেন শর্ট না পড়ে বলে দিলাম। সুন্দরভাবে রান্না বান্না করবে।
আচ্ছা। শালা আমার পেট না হান্ডি, খাবে তুক না করি, আর কতলা আইটেম, মাংস আছে তাও অনেক মাছ, খাটি ডাইল। ভাগ্যিস ভাত তো আগে আমি রান্না করে ফেলে আম, যদি খালি খুলে বিরিয়ানি ফ্রাইড রাইস করো তাহলে তো মোর জানটাও খাই নিল। তাড়াতাড়ি করে, নাহলে আবার কি ফতলা বানাবে মাংসটা না হইলে।
আচ্ছা, আমরা কি খাওয়া দাওয়া পাবো না এখানে সারাদিন এভাবে বসে থাকবো?
হ্যাঁ হয়ে গেছে সাহেব, আর একটুখানি, আর 1 মিনিট মনে হয়। এই তো শালা খাবে পাঁচ তরকারি, আবার তাড়াহুড়াও করবে, মাংস কেন হবার দিনিকে? কি কবু কি তাহলে আমাক? আমরা কি মানুষ না মেশিন?
গরমে দিয়ে এসে।
গরমে দিয়ে আসিম, যেহেতু মানুষ মাথাত কিল খাবো, মনটা করে না গরম চিল্লি খাতে যায় না, চাপ করে নাকি গাটা বসাই দিম কি। বোতল আর জল ভরা দেখ তাতে, আর ভাত টাত গিলা রেডি কর সব।
হাঁড়িটা আমার মুখে ঢুকাই দাও না, থালে দেওয়ার দরকার নেই ভাত। জায়গা খুঁজে পায় না এত জায়গা থাকতে।
তুই তো মারি ফেলাবো যে লোক ইয়াই।
বলছি আমাকে একটা মেটে দিবে তো?
মেটে।
হাতে করে কে নিয়ে আসতে বলেছে? ছি, ছি, ছি। বলছি একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করো, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই তোমরা গোছাও সব।
শালা দেখ না, আসারও চার, খাওয়ারও চার আর যাওয়ারও চার। মানে লোকগুলা কি কুবু, ওই টুপিওয়ালা লোকটা ওয়াক দিকে তো মনে হচ্ছে ছাড়ি, মানে এমন মনটা করে না, এইলা গোজা ফটাফট। হে ভগবান,
তোদেরকে একটা টাকাও দিব না।
মালিক মালিক মালিক, যা পারেন, আমার ভুল গেলে, অনেক বড় ভুল গেলে, যা পারেন 1 টাকা 2 টাকা 5 টাকা যা পারেন, আমার ভুল গেলে, ভুল গেলে বুঝে না, যা পারেন দেন না।
তুইও কুবার টাইম পালো নি।
সারাদিন আমার বেকার চলে গেল। ওটা
আরে মোর পেঁয়াজ রসুন সব বানানিয়া হয়ে গেল, তোমরা এখন আখটাও ধরবা পারলে নি, নেও ফটাফট করো।
তাহলে আজকে ডাল ঘাটি আর মাংস করি নাকি?
তার বাপ জন্মে ডাল ঘাটি খাসনি, এটা কি বাড়ি পাইস নাকি? ডাল ঘাটি, আরে মাংস আর ভাত থাকলে তো হয়ে গেল।
আর তুইও কি বাপ জন্মে মাংস খাইনি না মাংস খাবা আইছিস খালি?
দেখ উল্টা পাল্টা কথা খুব নাইস কিন্তু।
তুই আবার কি উল্টা পাল্টা করছুং?
আরে ভাই তোমরা কত পিকনিক আবার ডাল ঘাটি করার কি দরকার, এত ঝামেলা। আরে কষা মাংস আর ভাত হইলে তো আমার কি লাগে?
আরে ভাই খাবা না তো ভালো করে তো কবে নাকি যে কষা মাংস খাবা, ডাল ঘাটি খাবা নাই।
আচ্ছা তোমার হাত থাকতে মুখে কেন এত কথা করছেন, লাগাও না। আরে দাও বুটিলা লাগলে নেও, আরে দে দে ছেঞ্চিটা দে দো।
এক চুপ করে কই।
তাহলে অর্ধেক পোল্ট্রি বারবিকিউ করি নাকি?
তুই ফের ইলা কোন বারবিকিউ টারবিকিউ লাগি আমার বড় লোকের খাওয়া পাইস? কষা মাংস আর ভাত।
গোঠা চিনিস? গোঠা চিপড়ি গোবর গিলা দে রোদ শুকবা দে, ওটাকে কয় বারবিকিউ। খাবো আনি দিম। বাপ জন্মে খাইনি, পোড়া পোড়া মাংস লাখাবি।
এই তোমরা ফেটে ফেটে বাদ দাও তো, কামগুলা করো তাড়াতাড়ি।
আরে তোর হয়া না নাই ভাত তো মুই মাংস চড়া দিম।
মাথা কান ঢুকাই দিলে দেখদিন হয়া নাকি, মানে চিল্লাইলে হইল নাকি?
আরে সবাই মিলে জানুয়ারি মাসে আনন্দ করে পিকনিক খাই, পাপড় থাকবে, সরষা ফুলের চপ থাকবে, ধুনিয়ার চপ থাকবে, ডাল ঘাটি মাংস থাকবে। আগে ছোটবেলা কত কি খাই না, আর এখন খালি বড় হয় না মাংস মাংস না ছাড়া কিছুই বুঝেননি আর।
তুই থাকি পালা পালা তো, তুই ছুয়ার সঙ্গে পিকনিক খাই যা। তোর মুখটার মুখ এক মুহূর্ত দেখে বেড়ানি। আর ইয়ে কেনে পিকনিক নিয়ে আর কি খালি কে pay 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 pay, যে বারে পিকনিক খায় সেই বারে এই কেজাল করে।
আরে কেনে পালা মুই রে, মুই তো ভিড় যাইছ নাকি? হ্যাঁ বেশি কথা কম কিন্তু।
তুই বেশি কথা কমরিস কিন্তু।
আবার
আরে তোমরা সাইডে যাও না, সাইডে যাও লাগাও।
আরে দেখ তো তখন তাকে বেশি বেশি চিল্লা।
আমার কাজ করবা দাও, ওলা বিচার করবা আসিনি, পিকনিক খাবা আসি।
আরে খাবার নাম তো কমেন তো নাকি?
দেখ জানুয়ারিটা তোমরা গন্ডগোল লাগায় নাকি?
দেখ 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 মুখ খান তাও আর থামিনি, কে পেটে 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 করে যা।
আরে মুই খাবা ভালোবাসি বলে কই মুই
তুই ছুয়ার সঙ্গে পিকনিক খা না, যা খাবো তে।
এই যা তো তুই অতিনে যা।
বাপ জন্মে খাইনি ডাল ঘাটি, বাড়িতে কত প্রতিদিন প্রতিদিন খাই, আর এই ডাল বাটি এনে।
কাসাই দিলে একরে মুখানো চলে। হ্যাঁ
নে নুন নিয়ে, নুন নিয়ে।
আমি করবো না মুই আর।
যতলা কাম করলু তুই একদম ফুটাই দিলু।
কসের মতন খা। ডাল ঘাটি গিলা কত সুন্দর হয়।
খাবার সুমকা তোমরা কেচা লাগালেন?
খাও, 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 খাও। খাবো কেন পাড়া? কেন খাম না, খাম?
ডাল ঘাটি, ডাল ঘাটি, ডাল ঘাটি। হ্যাঁ। জায়গা চলি আসে, এই জন্য যাবো।
হ্যাঁ, হ্যাঁ, নামাই দে, নামাই দে, এদিক দিয়ে নামাই দে।
আরে, সে এতক্ষণ বের খাল খাল নামা যায় নাকি রে? মরবেন নাকি তোমরা?
এই, কেনে নামা যাবে না, নামাই দে নি।
এ, ধরেন, ধরেন রে।
এই,
আস্তে, আস্তে। আস্তে।
জয় হো, টোটোওয়ালা কি জয় হো।
ওই, তাড়াতাড়ি কর, গোদাই, গ্যাসটা তাড়াতাড়ি সেট কর। সবাই পিকনিক খাই খাই পালার, আমরা কেবল বিকাল বেলা আসি না পিকনিক করবো।
আমার তো চাপ নাই, আমার তো সব রেডি ছে, খালি মাংসটা কষামো আর বসে যামো।
আই দেখ, কে যেন ইনকাই পিকনিক খাই গেল, আখোটা গরম আছে। আচ্ছা, তোমরা কি এরকম চুপচাপ থাকিবেন?
আমরা চুপচাপ ছি, আমরা তো কাম করি রে।
না, কামে পাইনি হয় না দিদি।
না মানে ওটাও কুংনি, কাজ করেন করো, কিন্তু দারুটো কুঙ্গা খাবেন?
ইনকাই দারুলা খাবো, মাংসটা না হইতেই মাংসটা আগে রান্না করি।
হেই, তোমার যে কিরকম সিস্টেম, আগে মাংস হবে, ভাত হবে, তারপর দারু খাবে। আরে দারু তো আগে খাওয়া হবে না, তারপর তো জোশ বাড়বে।
আরে কুনা ফের ভাত রান্ধিমো, খালি মাংসটা কষানি হইলে হয়ে যাবে।
আরে বেশিক্ষণ তো টাইমেই লাগবে না রে, একটা দাঁড়া, ওবর সবর মানিস।
হেই, তোমার সঙ্গে আমার পিকনিক আছে, লস। তোমরা আমাকে টাকা দিয়ে দাও, আমি বাড়ি চলে যাও। তোমার সঙ্গে আমি কোনো পিকনিক আসবে না। দে, টাকা দে, টাকা দে।
এই তো পিকনিক আনা নিয়ে লস।
আহা, তুই ফের এত কেন রাগি যাচ্ছিস ভাই? জানিস তো ওই দারু খাই খাই মাথাটা ওর গেলে।
আচ্ছা, তুই এক পিকনিক আসার সময় আলোচনা হল যে আসিমো সবাই, কষানি মাংস হবে, একসঙ্গে দারু খামো। না, ওর বোতল খান দেখি নে মাথাটা পাগলা।
তোমরা আমাকে দিবেন কি না?
আহা। এই, আরে দেখ তো, দেখ তো, মাথাটা ফেনা উঠে গেলে, এক পেগ খাও।
কই, বোতল কই?
তুই না ঘাটি যাইস, ঘাটি যাইস, আখত উঠাবো না ইনা আনদিবু?
তুইও যে ফের কথা কছিস, মুই না রান্ধু হুং না মাংসটা মাখি নে হুং। দারু খাহা ওয়াই নিশা ধরিয়া করতক, বুঝা না পারলে সাইডে বস যা।
তুই একদম সিস্টেম ফুটা করে দিলু রে।
আচ্ছা তুই কত মুই কি সিস্টেম ফুটা করনু?
সবাই একসঙ্গে আসে, সবাই একসঙ্গে খামো না, তুই একলা একটা বোতল ধরে বসে গেলু।
একটা কথা ভালো করে শুন, মুই যে এত দূর থাকি আসিয়া মোক কে আনিয়া, মোক দারু নিয়ে আসিয়া।
আর মোর টোটোটা দিয়ে চলে আসলো।
তোর টোটো দেখো দারু নিয়ে আসিয়া। মুই দারুর জন্য আসিয়া, মুই দারু খাম, তোমরা কি খাবেন খাও।
তাহলে মুই নাকি দেখিম, মুইও খাম।
ও তোমরা খাবেন আর মুইও দেখিম, মুইও খাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কি না পাটাবেন করবো? চল আমরা খাই। ইনা যে মন সে হোক, মাংস রান্না হচ্ছে না হচ্ছে, আগে খাই আগে।
ও হো, মুই কি তোমার বাড়ির বউ? মুই তোমাকে রান্না করে খিলাম, মুইও খাম। দে মোক গ্লাস দে, কি হচ্ছে হোক। মাংস বাদ দে তো, দে গ্লাস দে। সিস্টেমের একদম মা বাপ সব এক করে দিল একবারে।
আরে দারুর জন্য আসিয়া তো দারু নাতে কি খামো কদিন?
তো মাংস দিখানো হয়।
মাংস যদি তোর এত খাওয়ার ইচ্ছা হয় তাহলে তুই পরিবারক নিয়ে আসিস মাংস খাবা। মোর মাংস না হলে চলবে, দারু হলে বাস। তারা কে খাবে নিবেন না। কাটে ওই হয়ে গেল রে।
আয় নিশা ধরিয়া করো আর মাতলা মুচা।
বলো না,
বলবো নাই।
দারু নিয়ে, দারু
দারু কই? দারু
দারুটা নিয়ে আয় রে।
বোতলটা নিয়ে
দুটা বোতলে তো দারু শেষ হয়ে গেল রে।
দারু শেষ হয়ে গেল, দারু নিয়ে আয়, যা লাগবে তো আরো।
হ্যাঁ মুই যাব না,
এই যা নিয়ে আয়।
শোন না, থাক আর দারু টারু খাবো না, ইলা খাই।
দারু লাগবে আরো, এলা কি দি খামো?
এমনি খামো রে, মুড়ি দি খামো।
এমনি এমনি মুড়ি দি খাবো।
এই যাবো নাকি না গোদাই গো তুই তো?
মুই যাব না।
নিশা গেলে যাক, থাক থাক, নিশা গেলে
তুই মোক দে টাকা দে, মুই যাম দে টাকা দে, চাবি মোটরসাইকেল চাবি দে।
চাবি টাবি দিস না, মোটরসাইকেল চাবি দিস না।
দেখ কি যাও না মুই নিয়ে যাম, যাও কোনো জাম আর আসিম।
দারু খাইছে, নিশা
সব মাংস খাই শেষ করবো না।
আরে দীপু যাই না, যাই না কুচুং তো নেশা হয়ে গেলে করে আর দারু খাবা নাই।
চুপ করে লাগবে দারু। ও কেউ যাবেন মোর সঙ্গে? আর ধরু হবে নাহলে এটা ফাটেই যাবে, টুকুস করে পড়ে যায়। আয় এই গোদাই আয়।
এই দীপু চ্যাংড়াটা না দারু ছাড়া শালা কিছুই বুঝিনি। এতক্ষণ গেলে কোনো খবরে নাই, আমরা খাই দাই চলে যাবো।
নিশা হয়ে গেলে যাওয়ার কি দরকার?
আচ্ছা ফোন আছে। আরে কে যে হয় মোর বাপ নাকি? দাঁড়াও কতক্ষণ না লাউড স্পিকার দেবো। হ্যাঁ হ্যালো,
বলছি যে দীপু আর গদাই কেউ হয় আপনার?
বন্ধু,
ওরা নেশা খেয়ে বাইক চালাচ্ছিল, কিছুক্ষণ আগে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
আজকে এই নেশার জন্য আমাদের দুই বন্ধুকে হারাতে হলো। কি আছে এই নেশায় যার জন্য আজ দুনিয়া পাগল? নেশায় ক্ষতি ছাড়া কিছু নেই। দয়া করে সবাই নেশাকে এড়িয়ে চলুন এবং সুস্থভাবে বাঁচুন।